সারাদিনে কত হয়?
ওই 50-60 টাকা হয়।
50-60 টাকা।
কষ্ট।
50-60 টাকায় আবার দোকান চলে? এই যে চাটনি, এগুলো ছোটোবেলা আমরা যখন স্কুলে পড়তাম আমরাও খেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সোর্স অফ ইনকাম বলতে আমার কিচ্ছু নেই।
আচ্ছা
একটা লোক কাজ করে তিনটা পেট চালায়।
আচ্ছা
এইবার
আচ্ছা, ভালো আছেন আপনি?
এই আছি কোনো রকম।
আচ্ছা, কী নাম আপনার?
সুলেখা সাহা।
আচ্ছা দাঁড়ান, গাড়িটা আমি রেখে দিই। আচ্ছা, আপনি কি এখানে দোকান করেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে তিনজন, একটা পাগল মেয়ে, একটা স্বামী প্রতিবন্ধী 80 বছর বয়স, আর তার একটা পা নেই এতটা।
হ্যাঁ, আচ্ছা, একটা আপনার মেয়ে আছে পাগল, আর একটা স্বামী আছে পা নেই।
হ্যাঁ হ্যাঁ, পা নেই।
পাটা কি হয়েছিল?
ওই ট্রেনে পড়ে গিয়ে কেটে গেছে।
ও অ্যাক্সিডেন্ট করেছিল ট্রেনে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি এই দোকান করেন। আপনাদের তিনজনের সংসার, আপনার এই দোকানটা, দোকান বিক্রি হয় এখানে?
এর উপরে। হ্যাঁ, ওই কোনো রকম হয়, ভাইরাসের আগে যা হতো, কিন্তু এখন আর চলে না।
আচ্ছা, ও মানে করোনার আগে হতো।
হ্যাঁ, প্রায় 25-30 বছর।
এখানে আপনি কতদিন ধরে দোকান করেন এই স্কুলের সামনে? 25-30 বছর।
ওই ফাঁকে লোকের বাড়ি কাজ করতাম, ওইভাবে তো সংসার চলে না।
আচ্ছা আচ্ছা, মানে দোকান বিক্রি করে যাওয়া হয়, তারপর আবার মাল নিয়ে আসেন।
কিন্তু এখন আর। হ্যাঁ,
আচ্ছা, তো এই সারাদিনে কত হয়?
ওই 50-60 টাকা হয়।
50-60 টাকা।
হ্যাঁ, ওতে
মানে 50-60 টাকা বিক্রি করে তো সংসার চলবে না।
না না, 50-60 টাকা লাভ হয়।
ও 50-60 টাকা লাভ হয়, ওই লাভটা দিয়ে আপনার সংসার চলে, আর যে টাকাটা হয় ওটা দিয়ে আবার মাল নিয়ে আসেন, কোনো রকম চলে আর কি।
হ্যাঁ, ওতে হ্যাঁ হ্যাঁ, কোনো রকম চলে। হ্যাঁ, কোনো রকম।
স্কুলের বাচ্চাগুলো এই যে কী বিক্রি করেন এগুলো, এই যে চাটনি, এগুলো ছোটোবেলা আমরা যখন স্কুলে পড়তাম আমরাও খেতাম।
এই যে এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে 2 টাকা করে,
2 টাকা করে, 1 টাকা 2 টাকার জিনিস সব।
এই যে 1 টাকা 2 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার বাড়ি এখান থেকে কত দূর?
এই পিছনে।
পেছনে বাড়ি।
হ্যাঁ,
এই যে আমাদের মাসিমা খুবই অসহায়, এখানে নিয়ে যে
খুব গরিব। কোনোদিন শাক, কোনোদিন সিদ্ধ সিদ্ধ ভাত করে খেয়ে আসছি। আজকে আর কিছু জোটাতে পারিনি। আর 2 মাস না খেয়ে থাকতে হবে।
না খেয়েই মানে সিদ্ধ ভাত করে খান ডেলি,
হ্যাঁ, থাকতেই হবে। হ্যাঁ হ্যাঁ, তারপর মাঠে চলে শাক পাতা কুড়ে নিয়ে খাই।
মাঠে শাক পাতা কুড়িয়ে এনে খান,
মাছ মাংস কোনোদিনই হয় না, একদম সত্যি কথা।
মাছ মাংস হয় না?
না।
তো আপনাদের বাড়িতে আমাকে নিয়ে যাবেন?
হুম।
চলেন দেখি আপনার বাড়ি যাই। এ দোকানেই নিয়ে চলেন আজকে।
আর হ্যাঁ, সরকার থেকে ঘর দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সরকার থেকে ঘর দিয়েছে। আচ্ছা ঠিক আছে চলেন, আজকে আর দোকান করতে হবে না, দোকান নিয়ে চলেন আপনার বাড়ি দেখি আমি।
হ্যাঁ, এই ঘরের তলায় কোনো রকম আছি।
চলেন দোকানটা তুলে নেন। তাহলে এটা আপনার বাড়ি? হ্যাঁ,
আমার হাঁটা চলা বন্ধ।
আপনার।
দাঁড়া ধরি কিন্তু, দাঁড়া।
আগে যখন আপনাদের মতো বয়স ছিল তখন এই লাঠি দিয়ে আমি হাঁটা চলা করতাম,
আচ্ছা
এই ট্রেনে পড়ে গিয়ে।
বাজারে যেতাম।
আচ্ছা, আপনার তাহলে একটা পা ট্রেন অ্যাক্সিডেন্ট করে ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আর আপনি হচ্ছে ওই দোকানটা করে স্কুলের ওখানে এই সংসার চলছে।
হ্যাঁ হ্যাঁ
এই ঘরটা আপনারা সরকার থেকে পেয়েছিলেন, এই ঘরটা আগে আপনাদের ছিল, আর সরকার থেকে পাওয়ার পরে এই ঘরটাতে এখন
হ্যাঁ হ্যাঁ।
এই ঘরটায় বাস
থাকছেন।
এই কয় সালে পেলাম জানি, 18 না 19 সালে।
করছি। হ্যাঁ
18-19 সালে পেয়েছেন। যাক, আর আপনার মেয়েটা অ্যাবনর্মাল, মানে বিয়ে দিয়েছিলেন, ও পাগল হয়ে গেছে, আপনাদের বাড়িতে থাকে,
হ্যাঁ হ্যাঁ
ঘুরে ঘুরে বেড়াতো,
ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি কোথায় ফেলবো এখন আবার।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনাদের সমস্যাটা কি তাহলে বলেন?
আগে ওই ঘরে ছিল। সমস্যা বলতে আমাদের খুব অভাব।
খুব অভাব।
আমার ঘরে চাল ডাল নেই, খাওয়ার কিছু নেই।
আমার শোনেন, আমার সোর্স অফ ইনকাম বলতে আমার কিচ্ছু নেই।
আচ্ছা
একটা লোক কাজ করে তিনটা পেট চালায়।
আচ্ছা,
এইবার যে জিনিস বিক্রি করে দেখেছেন হয়তো, ওই জিনিস বিক্রি করে কি 200-300 টাকার কাজ হয়?
হ্যাঁ আমি দেখলাম তো স্কুলের সামনে একটা ছোট্ট দোকান করে, তো খুবই কষ্ট।
হ্যাঁ, ওই কাজ করে কি 200-300 টাকার কাজ হয়?
না হবে না তো, 40 টাকা 50 টাকা রোজগার হয় সারাদিনে।
কখনোই হবে না। এইবার তাহলে বুঝে দেখেন তিনটা পেট এই মহিলাটা চালায় কি করে।
ওই
আর আপনি তো কিছু করতে পারেন না।
না না না, আমি একেবারে ইনভ্যালিড, একদম ইনভ্যালিড।
উনি গেল বছর এই যে ওই কোমরের বল ভেঙে গেছে, অপারেশন 15 বছর।
হ্যাঁ, আর রান্না কোথায় করেন আপনারা? রান্না আসেন দেখি।
রান্না হয়ে এখানে, এই যে কাঠপাতা দিয়ে।
ও না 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 না, ছাতা লাগবে না, ঠিক আছে।
ওনাকে ছাতাটা যাও না, ছাতা।
কাঠ পাতা দিয়ে এই জায়গায় রান্না করেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে রান্না।
আর এটা টিউবওয়েল, বাথরুম এদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওই 3 ইঞ্চি গাঁথনি দিয়ে সরকারি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সরকারি বাথরুম করে দিয়েছে।
হ্যাঁ, সরকারি করে দিয়েছে ওই 3 ইঞ্চি গাছ দিয়ে।
আর রান্না কি করেছেন আজকে?
আলু সিদ্ধ ভাত।
আর দেখি
আসেন।
খেয়ে যাবো আজকে আপনাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
খাওয়াবেন তো?
হ্যাঁ, কেন খাওয়াবো না?
আমরা খাওয়াইতে পারবো আপনাদের মতো লোককে?
কেন খাওয়াবেন? আমরা কি, আমরাও আপনাদের মতোই তো, আমরা কোথায় অসাধারণ, আমরাও খুব সাধারণ।
না না না,
দেখি, এই যে আলু সিদ্ধ আর ভাত করেছেন রান্না, হায় রে, রেখে দেন।
হ্যাঁ,
আর কিচ্ছু করেননি?
আর কি করবো, জোটাতে পারিনি।
আর পাবো কোথায়, পাবো কোথায়?
তাও ওই মেয়ে আলু দিয়েছে।
এইভাবেই চলে। হয় হয় একটা সবজি ভাত, আর না হয়তো এই আলু সিদ্ধ ভাত।
হুম,
এই
সবজি ভাত নাহলে আলু সিদ্ধ ভাত।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
মাছ মাংস ডিম আমাদের হয় না, পাবো কোথায় হবে যে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাকে দেখে আমার খুব খারাপ লাগলো, ওখানে রোদ্রুর মধ্যে স্কুলের মধ্যে আপনি দোকান করছেন, আর সেই এইটুকু 1 টাকা 2 টাকার জিনিস নিয়ে,
লোক এটা জিনিস বিক্রি করে চিন্তা করেন প্রত্যেকটা দিন।
প্রত্যেক দিন প্রত্যেক দিন দিদিমণিরা ডাক নেয়, আপনি ওই ছাওয়ায় বসুন। আমি দিদিমণি ছাওয়ায় যদি বসি মেয়েরা একবার ঢুকতে পারলে তো আর বেরোবে না, ওই ফাঁকা দিয়ে কি।
হ্যাঁ মানে রোদ্রুর মধ্যেই দাঁড়িয়ে থাকেন।
হ্যাঁ, ধর্মের 30 দিন।
ইস, ও আপনি বললেন কতদিন মাংস খাননি?
ও মাংস আমরা খাই না, মনে পড়ে না।
মাংস খাই না, আমার বোধহয় 20-25 বছর হয়ে গেল।
মাছ খেয়েছি এক বছর।
20-25 বছর।
হ্যাঁ, আর
হ্যাঁ, এক বছর আগে,
আর মাছ কত?
মাছ খেয়ে তাও বছরখানেক হয়ে গেল।
1 বছর হলো মাছ খেয়েছেন।
বছর যে ওই পাশের বাড়ির শ্রাদ্ধ,
ওই যে পাশের বাড়ির অনুষ্ঠান ছিল, ওই
ওই
আচ্ছা আচ্ছা,
অনুষ্ঠানে যা খেয়েছি।
অনুষ্ঠানে খেয়ে এসেছি ওই পর্যন্তই আর।
ও মানে পাশের বাড়িতে একজনের শ্রাদ্ধ ছিল,
হুম,
হ্যাঁ, শ্রাদ্ধ ছিল,
তো তারা শ্রাদ্ধের অনুষ্ঠান করেছিল বলে ওই বাড়িতে খেয়েছেন।
ওই বাড়িতেই খেয়েছি। মাছের কথা মনেও পড়ে না, আর মনে চায়ও না, ইচ্ছাও করে না, আর ইচ্ছা থাকলেও উপায় নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আজকে এসেছি আমি নদিয়ার বেথুয়াডহরিতে আঙ্কেল এবং আন্টির কাছে।
হ্যাঁ,
তো ইনাদের হচ্ছে লাস্ট মাছ মাংস কবে খেয়েছে সেটাই মনে নাই, 1 বছর 1.5 বছর আগে উনি মাছ মাংস খেয়েছেন।
ও বেশি হবে।
তো এই বাড়িটা ওনাদের আগে ছিল, সরকার থেকে পড়ে পেয়েছে এই বাড়িটা। তো আপনাদের জন্য আমি এখন কি করব বলেন?
আমার খুব অভাব, আমার অভাব
হ্যাঁ
আমার অভাব খুব, খাওয়া পড়া আমার
মিটান, আর কিছুই আমার দরকার নেই। আমাদের
হ্যাঁ, মানে খাওয়া
খুব।
বয়স হয়ে গেছে,
পড়াটা যদি ঠিকঠাক হয় তাই হবে, তাই তো?
হ্যাঁ, এখন শুধু আর কি এই শৌখিনতা তো আর এই বয়সে নেই।
তাহলেই হবে, আর কিছুর দরকার নেই।
না না না। তো আজকে আপনাদেরকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি আন্টি, হ্যাঁ আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি। আপনারা তো অনেকদিন মাছ মাংস খাননি, তো আজকে আমার অনুরোধ থাকবে যে এই টাকাটা নিয়ে আপনারা আজকে মাছ মাংসটা অন্তত খাবেন,
হ্যাঁ,
হুম,
ঠিক আছে?
মাছ।
যথেষ্ট ধন্যবাদ আপনাকে, কি বলবো আর।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন।
এই যে এখানে কিছু টাকা আছে, 4000 টাকার মতো আছে, এটা আপনাদেরকে আমি দিয়ে গেলাম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই টাকাটা দিয়ে আজকে মাছ মাংস যা আপনাদের খাওয়ার ইচ্ছা করবে নিয়ে আসবেন। হ্যাঁ, আপনি খুশি তো?
আর দিয়ে আপনাকে খুব খুশি, আর
খুশি তো?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
আপনাকে জানিয়ে দেবো ওই।
আর আমি এদিকে যদি আসি আবার আপনাদের কাছে আসবো, আপনাদের আমি নিশ্চয়ই খবর নিয়ে যাব, ঠিক আছে?